নাঙ্গলকোটের বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির পরিচিতি সভা।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গড্ডা ইউনিয়ন নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা শনিবার দুপুরে বাঙ্গড্ডা ফাজিল মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপি নবনির্বাচিত কমিটির সভাপতি আব্দুল বারিক মিয়াজির সভাপতিত্বে পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। ইউনিয়ন বিএনপি নবনির্বাচিত কমিটির সাধারণ সম্পাদক মানিক মজুমদারের সঞ্চালনায় পরিচিতি সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মজুমদার, ইউনিয়ন বিএনপির উপদেষ্টা মাওলানা আব্দুল মালেক, যুগ্ম সাধারণ সম্পাদক মনির আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন ভূঁইয়া, জহিরুল কাইয়ুম ভূঁইয়া, পৌরসভার সদস্য সচিব আব্দুল কাদের জিলানী, রায়কোট উত্তর ইউনিয়ন সভাপতি হায়াতুন নবী, বিএনপি নেতা আরিফুল আলম নোমান, বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপি নবনির্বাচিত সহ সভাপতি মোহাম্মদ আলী, সাংগঠনিক সম্পাদক শাহজালাল মোল্লা, সহ সাংগঠনিক সম্পাদক কবির হোসেন, দপ্তর সম্পাদক ফয়সাল মজুমদার, সহ দপ্তর সম্পাদক মোজাম্মেল হক, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন শাহিন, পৌরসভা যুবদল যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, আমির হামজা মুন্না সহ আরও অনেকে।
আমরা আজকের প্রোগ্রামের প্রধান অতিথি এবং প্রধান বক্তা জনাব আনোয়ার হোসেন নয়ন ভাই হাতকে শক্তিশালী করার জন্য আমরা বাঙ্গড্ডা ইউনিয়নবাসী ঐক্যবদ্ধ।
আজকে আমাদের মূল্যবান বক্তব্য দিয়ে আমাদেরকে শোনাবেন আমাদের আনোয়ার হোসেন নয়ন ভাই আছেন, মিজানুর রহমান মজুমদার আছেন, অন্য অন্য আমাদের শাহিন ভাই সবাই আমরাকে বক্তৃতা দিয়ে শোনাবেন, এটা আমরা আশা করি। আমাদের বক্তব্য দেওয়ার কিছু নাই।
আমি বেশি বক্তব্য দিব না, আমার পূর্বে সবাই বক্তব্য দিয়েছে। আমি শুধু একটা কথা বলবো, যারা দীর্ঘ 16 বছর ধরে মামলা হামলার শিকার হয়েছেন, তাদের প্রতিদানের সময় উপযুক্ত সময় হয়েছে। আমি আশা করব বিএনপিকে ঐক্যবদ্ধভাবে আপনারা সবাই একসাথে কাজ করবেন।
নবনির্বাচিত কমিটির আবদার যে আমাদের যে কমিটি অনুমোদন হয়েছে, সেটি আপনারা একটু আমাদের হাতে তুলে দিলে আমরা খুশি হব। তাই তিনি ঢাকা যাওয়ার পথে আপনাদের কাছে আপনারা বিরত করলেন এবং এই কমিটিটা হস্তান্তর করলেন। আমরা পরবর্তীতে ভালো করে এই কমিটির উদ্যোগে একটি বড় সাংগঠনিক সভা করব। ওই সাংগঠনিক সভা আমি আহ্বান জানাবো আজকের যিনি নবনির্বাচিত সভাপতি আব্দুল বারেক মিয়াজি এবং আমাদের সাবেক যুবনেতা মানিক মজুমদার সহ মনির সাংগঠনিক সম্পাদক, তারা বাদশাহ মিয়া উচ্চ বিদ্যালয় এবং কলেজ মাঠে ঐতিহাসিক একটা মডেল একটা জনসভা আমাদেরকে উপহার দিবেন বলে আমরা বিশ্বাস করি।
এখন পর্যন্ত দুই দুইবার উপজেলা নির্বাচন করেছি কিনা বলে আমাদেরকে কোনো ক্ষমতা দেবে না। তবুও একমাত্র আমাদের বিএনপির অঙ্গ সংগঠন বিএনপির লোকজনকে ধরে রাখার জন্য নির্বাচন করেছি, নিজেকে কোরবানি দিয়ে দিয়েছি, কোটি কোটি টাকা দিয়ে দিয়েছি। যাই হোক, আপনাদের সান্নিধ্য পেয়েছি, আপনাদের মহব্বত পেয়েছি। আমি প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়নের বিভিন্ন জায়গায় করেছি, সম্মান পেয়েছি ইনশাল্লাহ। এই জন্যই আমি আসলে রাজনীতি করি। রাজনীতি আপনাদের মহব্বত এবং মানুষের কল্যাণ। আমাদের প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে এই দেশটাকে পুনর্গঠন করার চেষ্টা করেছিল, ওনাকে দুর্বৃত্তরা রাষ্ট্রীয় মন্ত্রী আর কিছু বিপদগামী সেনা সদস্য তাকে নিহত করেছে। আমরা তারই ধারাবাহিকতায় আমরা এই রাজনীতি করি। এই রাজনীতিতে আমাদের একমাত্র মানুষের কল্যাণের জন্য। এটা আজকে বিগত 17 বছর আমরা লাঞ্ছিত, বঞ্চিত এবং নিষ্পেষিত। আমাদের নেতা কর্মী আমরা সহ শত শত মামলা, বরকতুল্লাহ বুলু সাহেবের 150 মামলা, শাহজাহান সাহেবের 150 মামলা, কত মানুষের আছে 1-1.5 হাজার মামলা, আবার 5টার নিচে কারণে। এরপরে আমরা গুহার মধ্যে ছিলাম বিভিন্ন সময়। তো যাই হোক, আমি প্রত্যেকটা কমিটি পাওয়ার পরে প্রত্যেকটা মিটিং আমি বলেছি, আমরা বিচলিত হওয়ার কোনো কারণ নাই, ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।